সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে হয়ে যাওয়া ভর্তি পরীক্ষার ইংলিশ কোশ্চেনটুকু আনসার নিয়ে হাজির হয়েছি। তো এক নম্বর যে প্রশ্নটা ছিল সেখানে হচ্ছে ইউরিকা মিন্স, অর্থাৎ ইউরিকা মানে কি, অর্থাৎ অর্থ কি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আছে A number I have found it, অর্থাৎ আমি এটা খুঁজিয়া পেয়েছি। I came, আমি এসেছিলাম। I am surprised in fact. এখানে অনেক আছে, তো তোমরা দেখতে আসো এখানে নীল কালারের যে মার্ক করা আছে এটাই হবে answer. Eureka means I have found it, অর্থাৎ কোনো কিছু আবিষ্কার করে খুঁজে পাওয়া। সেকেন্ড যে কোশ্চেনটা ছিল find the correct spell word, অর্থাৎ এখানে কোন শব্দের ওয়ার্ডটা শব্দ শব্দটা সঠিকভাবে স্পেল করা আছে। তো এক নম্বর এটা হবে দুইয়ের এ, অ্যাডাল্ট্রেট। তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে who wrote the fantasy novel Harry Potter. Harry Potter যে নভেলটা, উপন্যাসটা, সেটা কে লেখছে? John Keats, George Orwell, J K Rowling, Charles Dickens. এখানে আনসারটা হবে সি নাম্বারটা, জে কে রোলিং। তারপর যে নেক্সট কোশ্চেনটা, এটা হচ্ছে I saw a man dash on the road. তো আমি দেখেছিলাম একজন মানুষকে বা একজন ব্যক্তিকে ড্যাশ অন the road, রাস্তার উপর কি করে আছে? টু স্ট্যান্ড, স্ট্যান্ড, স্টুড নাকি স্ট্যান্ডিং। তো যেহেতু একটি বাক্যে দুটি ভার্ব রয়েছে, অবশ্যই এখানে আমাকে স্ট্যান্ডিং ইউজ করতে হবে। পাঁচ নাম্বার যে রুলসটা আছে বা পাঁচ নাম্বার যে বাক্যটা আসছে আর কি, এখানে আছে cut your coat according to your cloth, অর্থাৎ আয় বুঝে ব্যয় করা। তো এই প্রবাদ বাক্যটা ইমপ্লাইজ করে কি, অর্থাৎ কি বোঝাইছে আর কি, অর্থাৎ এখানে দেওয়া আছে you should spend within your means. এই এই হচ্ছে সি নাম্বারটা অ্যান্সারটা। নেক্সট ছয় নাম্বার যে কোশ্চেনটা আছে এখানে, যে ছয় নাম্বার কোশ্চেনটা যদি দেখতে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ছয় নাম্বার যে কোশ্চেনটা হয়েছে সেটা হচ্ছে identify tense the following sentence. তো বলছে she speaks well, এই she speaks ওয়েলটা এটা কোন টেন্সে আছে আর কি, সেটা কোন টেন্সে আছে? এটা হচ্ছে present perfect, simple present, present continuous, simple future, অর্থাৎ এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সে, she speaks well. সাত নম্বর যে কোশ্চেনটা আছে এখানে দেখতে পাচ্ছ যে বলা হয়েছে which following synonym of the word skill, অর্থাৎ স্কিলের।